একটা হলো একেবারে হলো ব্ল্যাকিশ ব্লু কালার, হ্যাঁ এটা হলো ব্ল্যাকিশ ব্লু যে কালারটা সেটা। আর একেবারে খুব দারুণ একটা নতুন ডিজাইন আছে। আর আমি কাপড়ের কথা বলি যে আগে যেগুলো আমাদের হলো ক্রেপ সিল্ক ছিল, আর এটা আমার কাছে কেন যেন হাতে নিয়ে মনে হয়েছে যে হলো এটা ক্রেপ জর্জেট টাইপসের একটা কাপড়। হ্যাঁ, খুব সুন্দর একটা সফট হলো ক্রেপ জর্জেটের কাপড় আছে। পুরা ড্রেসে কিন্তু মিরর সেট করা আছে, সাথে বিসকসের সালোয়ার পাবো। আর এটার সাথে আমরা হলো আর পিওর শিফনের ওড়না পাবো, যেই ওড়নাটাতে সুন্দর করে কিন্তু মিরর সেট করা থাকবে। আর আমি কালারটা বলে দিই, এটা ফার্স্ট কালার, ফার্স্ট কালার যেটা আছে সেটা হলো একেবারে ব্ল্যাকিশ ব্লু, হ্যাঁ ব্ল্যাকিশ ব্লু কালার। আচ্ছা, সেকেন্ড কালার যেটা আছে সেটা হলো একেবারে পিত কালার, একেবারে পিত কালার যেটা থাকে সেই পিত কালার, এই যে দেখেন একেবারে পিত কালার। হ্যাঁ, তো সেম জিনিস, সেম ডিজাইন, সেম মেটেরিয়াল, সবকিছু সেম থাকবে, জাস্ট হলো কালার চেঞ্জ হবে। এটা হলো পিত কালারটা। আমি পুরা সব ড্রেসই কিন্তু হলো আপনাদেরকে খুলে খুলে একটা একটা করে হলো দেখিয়ে দিব, কোনো সমস্যা নাই। আর এটা হলো একেবারে হলো যেটা হলো জাম পার্পল কালার থাকে, সেই জাম পার্পল কালার, এই যে দেখেন একেবারে খুব সুন্দর একটা হলো জাম পার্পল কালার, এটাও খুব দারুণ আছে। আর এটা লাস্ট আরেকটা কালার থাকে, চারটা কালার। তো ওই কালারটা যেহেতু আনবক্সিং লাইভ থেকে সোল্ড হয়ে গেছে, সমস্যা নাই, এগুলো সবই ড্রেস আমাদের রিস্টক হবে। হ্যাঁ, যে যখন যেটা পাচ্ছেন নিয়ে ফেলেন, আবার যখন রিস্টক হবে দেন হলো আবার আমরা আপনাদেরকে হলো ড্রেসগুলো দেখিয়ে দিব। আমি এই কালারটা থেকে খুলে দেখাই, এটা হলো খুব সুন্দর একটা, আমি যেটা বললাম একেবারে জাম পার্পল যেটা থাকে সেই জাম পার্পল। আর এটা হলো শিফনের ওড়না থাকবে, হ্যাঁ পিওর শিফন না, শিফনের ওড়না থাকবে, বিসকসের সালোয়ার থাকবে। আর সালোয়ারটা কিন্তু এবারকার সালোয়ারটা কেন যেন মনে হয়েছে আগের সালোয়ার থেকেও একেবারে সফট একটা সালোয়ার। এবারকার মানে এবারকার কাপড়, এবারকার কাপড় কালার সবগুলোই আগে যে ক্রেপ সিল্কগুলো ছিল সেগুলোর থেকেও কিন্তু একেবারে হলো সফট একটা কাপড়। এটা দেখে মনে হচ্ছে যে ক্রেপ জর্জেট একটা কাপড়। আচ্ছা, আগের যে ডিজাইনগুলো ছিল সবগুলো ডিজাইনে আপনারা নেক পেয়েছেন, এবার কিন্তু হলো নেক পাবেন না। মিডিল পোর্শনটা খুব সুন্দর করে মাল্টি কালার দিয়ে স্ট্রাইপ করা আছে, মিরর সেট করা আছে। আর এই সাইডের প্রিন্টটা, যেটা হলো দুই সাইডের প্রিন্টটা, দুই সাইডের প্রিন্টটা কিন্তু খুব দারুণ একটা প্রিন্ট, হ্যাঁ খুব দারুণ একটা প্রিন্ট আছে। এই যে দেখেন এখানে যে কয়টা প্রিন্ট আছে একেবারে কালার কন্ট্রাস্ট গুলো ম্যাচিং করে করে, মানে যে কয়টা আপনি এখানে হলো কালার পাবেন সেই কয়টা কালারই কিন্তু এখানে দিয়ে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। পুরোটাতে মিরর সেট করা আছে। এবার চলে যাই আমি ড্রেসটার দামান পোর্শনের, হ্যাঁ দুই সাইডে এরকম পাবো। যেহেতু নেকে কোনো কাজ নাই তো আমি একটু ছোট করেই দেখাই। নেকে যেহেতু কোনো ডিজাইন বা নেকে দেখা যাচ্ছে যে কোনো নেকে নেকের প্রিন্ট নাই, তো আমি এইভাবে করে দেখাই। এটা হলো দামান পোর্শন, আর দামান পোর্শনের এই প্রিন্টটা পাবেন, সাথে কিন্তু খুব সুন্দর করে মিরর সেট করা থাকবে। আর এটা সব থেকে যদি সুন্দর কিছু বলে থাকেন সেটা হলো এটা লাক্সারিয়াস প্রিন্টটা। এই প্রিন্টটা কেন যেন আমার খুবই পছন্দ হয়েছে। আর নিচে কিন্তু একটা খুব সুন্দর এরকম গোল্ডেন কালার লেস থাকবে। তো আপনারা চাইলে লেসটা রাখতেও পারেন, চাইলে কিন্তু খুলে ফেলতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ব্যাক পার্টটা আমরা কিন্তু প্লেন পাবো। আর এখানে যেহেতু প্রচুর কাপড় আছে, রানিং স্লিভস, রানিং স্লিভস বলতে আমি এটাও বলে দিই যে যারা মানে ফুল স্লিভস করবেন তারা করবেন কি, টেলার্সকে বলবেন ব্যাক পার্টটা আলাদাভাবে বের করে নিয়ে টেনে হলো আয়রন করতে। আয়রন করার পর কাপড়টা অটোমেটিকলি বেড়ে যাবে। এক সাইড থেকে আপনি বডির কাপড় বের করে আরেক সাইড থেকে আপনি কিন্তু স্লিভসের কাপড়টা পেয়ে যাবেন। যখন স্লিভসের কাপড়টা পাবেন, এই যে সাইডের যে প্রিন্টগুলো দেখছেন সেগুলো দিয়ে ডিজাইন করে নেবেন, তাহলেই হবে, আর কিছু লাগবে না। আর প্রতিটা ড্রেসের সাথে সেম কালারের ভিসকসের সালোয়ার পেয়ে যাবেন। হ্যাঁ, আর যেটা আমি বলছিলাম যে এখানে খুব সুন্দর একটা শিফনের ওড়না হবে, not pure chiffon, শিফনের ওড়না হবে। ওড়না লং এবং চওড়া দুই দিকেই বিশাল বড় আছে। আমি এইভাবে করে ভাঁজ করে দেখাচ্ছি কারণ এতটুকু জায়গাতে কোনোভাবে সম্ভব হচ্ছে না ওই ওড়নাটা টোটালি হলো দেখানোর। হ্যাঁ, আচ্ছা দেখেন এখানে কিন্তু চারি সাইডে এই পাড়টা পেয়ে যাবো, চারি সাইডে এই পাড়টা পাবো, আর পুরো ওড়নাতেই কিন্তু মিরর সেট করা থাকবে। হ্যাঁ, সো এই এটা যেটা আমি বললাম একেবারে জাম পার্পল একটা কালার আছে। সো এই কালারটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিতে হবে। ফুল অ্যাড্রেস আমি এভাবে করে দিই, তাহলে আপনারা এভাবে করে দিলে হয় কি যে হলো এই ওড়নাটাও বুঝতে পারছেন, আর এখানে যেহেতু নেকে কোনো ডিজাইন নাই সো এই ডিজাইনটাও বুঝতে পারবেন। হ্যাঁ, সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করতে হবে আমাদের পেজে। আমি শুধুমাত্র এবার কালার দেখিয়ে দিব। হ্যাঁ, শুধু কালার দেখাই দিব এই জন্যেই যে হলো ডিটেলসে আর কোনো কিছু বলার নাই। যারা ড্রেসটা নেবেন একটু দয়া করে ফুল একেবারে ফুল ভালো মতো দেখে নেবেন। এটা হলো সেকেন্ড কালারটা, এটা যেটা আমি বললাম যে পিত কালার, যেটা সেই পিত কালার, এটা পিত কালার আমরা পেয়ে যাব, যে খুব সুন্দর একটা হলো পিত কালার। তো এটা যার ভালো লাগবে একেবারে সেম প্রতিটা ড্রেসের সাথে সেম আপনারা একেবারে সফট সুপার সফট একটা বিসকস লিলেনের সালোয়ার পাবেন, ঠিক আছে। আচ্ছা, এটার ওড়নাটাতেও আমি চলে যাই, যে একেবারে সেম জিনিস আছে, সেম সবকিছু আছে। এই দেখেন ওড়নাটা, ওড়নাটা হলো পুরাটাই খুব সুন্দর করে মিরর সেট করা থাকবে, আর শিফনের ওড়না আছে, আর সাইডে কিন্তু এই পাটটা করা আছে, সাইডে পাটটা করা আছে। আমি খুলে দেখাচ্ছি না, খুলে দেখাতে গেলে আমি যেটা বললাম যে এটার যেহেতু নেকের কোনো কাজ নাই তখন আপনারা বুঝবেন না যে হলো কোন ড্রেসটার কথা আমরা বলছি। হ্যাঁ, কোন ড্রেসটার আমরা কথা বলছি। তো যেটা করতে হবে ঝটপট স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে, ঠিক আছে। আচ্ছা, লাস্ট কালার, লাস্ট কালারটা হলো একেবারে এই যে লাস্ট কালারটা নিয়ে সবার কনফিউশন থাকে, যেটা হলো ব্ল্যাকিশ ব্লু। একেবারে মনে রাখবেন এটা কিন্তু ব্ল্যাক কালার না, এটা হলো ব্লু কালার, বা ব্লুটা একেবারে দেখতে মনে হয় যে ব্ল্যাক কালার। ব্লুর মধ্যে এই ড্রেসটা খুবই দারুণ, খুবই দারুণ, মানে বিশেষ করে এই যে এই সাইডের প্রিন্টটা দেখলে এত লাক্সারিয়াস মনে হয় এই ড্রেসটা যে চিন্তা করা যায় না। জাস্ট এই ড্রেসটা পরার পরে অনেকেই বলবে ওয়াও কই থেকে নিয়েছেন। সো এইটা কিন্তু রিস্টক হবে, হ্যাঁ, সো রিস্টক হবে, যারা এখন পাবেন পেয়ে যাবেন, পরে যারা পাবেন না প্রি বুকিং করে রাখতে পারেন।
অ্যাডভান্স করে আমরা কিন্তু হলো প্রি বুকিং নিয়ে থাকি, হ্যাঁ প্রি বুকিং নিয়ে থাকি। আর এটা হলো ড্রেসটার ওড়নাটা, ওড়নার চারি সাইডে আমরা এই পাইপিংটা পাবো, আর ফুল ওড়নাতে কিন্তু আমরা মিরর সেট পাবো, ঠিক আছে? এই যে এটা হলো ফুল ওড়নাটা, দেখেন ফুল ওড়নাটা খুব সুন্দর করে চারিপাশে পাইপিং পাবো, পুরাটাতে মিরর সেট পাবো, ঠিক আছে? তো যদি এটাও কারো ভালো লেগে থাকে অবশ্যই এটা হলো not black, blackish blue, হ্যাঁ এটা ব্ল্যাকিশ ব্লু। তো এই ব্ল্যাকিশ ব্লু কালারটাও যার ভালো লাগবে স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করতে হবে আমাদের পেজ। আল্লাহ হাফেজ।